পরশু ছিল আমার বার্থডে, আর বার্থডে দিনে সকাল সকাল আমি আর আমার বর বেরিয়ে পড়েছি। কদিন বৃষ্টি হয়েছিল বলে ঠান্ডা ঠান্ডাই ছিল, কিন্তু আমার জন্মদিনের দিন সকালবেলা থেকে ভীষণ গরম লাগছিল আর আমি তো বিশাল ঘেমে গেছিলাম।
ছিলাম।
আমরা চলে গেছিলাম ব্লাড টেস্ট করতে একটা ওষুধের দোকানে, আর আমাদেরকে অনেকক্ষণই বসে থাকতে হয়েছিল, কারণ যে ব্লাড কালেক্ট করে সে তখনও আসেনি। এবার তোমরা অনেকে ভাববে জন্মদিনের দিন আবার ব্লাড টেস্ট করাচ্ছে কেন? আর আমার থাইরয়েডটা অনেক বেশি হয়ে গেছিলো 6.9, তাই জন্য একবার ব্লাড টেস্ট করিয়ে দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কিনা। আর তোমরা অনেকেই জানো যে আমার ইকটোপিক প্রেগনেন্সি হয়েছিল, এবার সেটা থাইরয়েডের জন্য হয়েছিল কিনা ঠিক জানি না। বেবি প্ল্যানিং করার আগে ডাক্তার যে সমস্ত টেস্ট দিয়েছিল সবই ঠিকঠাক ছিল, কিন্তু থাইরয়েডটা 6.9 ছিল, তার জন্য আমি 2-3 মাস ওয়েট করে নিয়েছি। আর আমার আশা করছি কমে গেছে থাইরয়েড। থাইরয়েড হলে যে সমস্ত খাবার খেতে নেই সেগুলো আমি খাইনি, তো অনেকটাই মেনে চলেছি। দেখা যাক এবার রিপোর্টটা কি আসে। যে দাদাটা ব্লাড কালেক্ট করছিল সে আমার শিরাই খুঁজে পাচ্ছিল না, তাই অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল। প্রথমে বাঁ হাতে খুঁজছিল, তারপরে আমার বর ভিডিও করে দিচ্ছিল বলে রেগে গেছিল, তারপরে বললো আমার ব্লাড টেস্টই করবে না, রেগে মেগে ব্যাগ গুছিয়ে পালিয়ে যাচ্ছিল। তারপর আমি মিষ্টি মিষ্টি করে বললাম, দাদা এরকম করলে হয়, আমার আজকে বার্থডে বলে কথা, আর আপনি এরকমভাবে আমার ব্লাড না নিয়ে পালিয়ে যাচ্ছেন। তারপর দাদাটাও আমাকে বার্থডে উইশ করলো আর মিষ্টি মিষ্টি করেই কথা বলছিল, বলছিল কিছু মনে করো না বোন, আমাদের কনসেন্ট্রেশন চলে যায়, তো ওই জন্য একটু রাগ করছিলাম। ব্লাড টেস্ট হয়ে যাওয়ার পর দু রকমের মাছ নিয়েছি, তারপর চলে গেলাম সবজি বাজারে। ওখানে কিছু সবজি কিনে নিয়ে আমরা চলে গেলাম বাড়ি।
বাড়ি এসে চিংড়ি মাছটা ছাড়িয়ে নিচ্ছিলাম, কারণ আজকে এঁচোড় চিংড়ি হবে। তারপর মাছও ভেজে রেখে দিয়েছিলাম, মাছের কালিয়া করেছিলাম, করে টোরে আমি একটু রেস্ট নিতে চলে গেছিলাম।
এদিকে মাও এঁচোড়টা কেটে রাখছিল আর আমার শাশুড়িও রসুন ফসুনগুলো ছাড়িয়ে রাখছিল।
রেস্ট নিয়ে এসে দেখছি সমস্ত খাবার আমার জন্য সাজিয়ে দিচ্ছে, আর আমার বেশ ভালো লাগছিল, কারণ নিজে জন্মদিনের দিন নিজেকে একটু স্পেশাল মনে হয়।
তো এবার বলে দিই তোমাদেরকে মেনুতে কী কী ছিল। মেনুতে ছিল ভাত, মাছ ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, শাক ভাজা, বড়া, তারপর মাছের তেল ভাজা, আর ছিল মুগের ডাল, এঁচোড় চিংড়ি, মাছের কালিয়া, আর ছিল কুলের চাটনি যেটা আগে থেকেই করা ছিল, আর ছিল দই মিষ্টি। এত খাবার দেখে আমি তো অবাক হয়ে গেছিলাম যে এতগুলো আমাকে খেতে হবে, কিন্তু আমি পুরোটা খেতে পারিনি, আমি সমস্ত ভাজাগুলো খাইনি, আর মোটামুটি এঁচো চিংড়ি আর মাছ আর ডাল দিয়েই যা খেয়েছি। তারপর আমার দুই মা মিলে, মানে আমার মা আর আমার শাশুড়ি মা মিলে আমাকে আশীর্বাদ করছিল, তো আমি বলছিলাম আমি এত আশীর্বাদ রাখবো কোথায়। তারপর আমার বাবাও আমাকে আশীর্বাদ করে দিল। এবার তোমরা ভাবছো যে আমার বর কোথায় গেল। আমার বর কিন্তু খেতে ব্যস্ত ছিল, ও নিজের খাবার মানে অন্যদিকে তাকাচ্ছিলই না, খেতেই ব্যস্ত ছিল, ওর ভীষণ খিদে পেয়ে গেছিলো বলে। তারপর আমিও খাবার স্টার্ট করে দিলাম। খাওয়া হয়ে যেতেই নায়িকা থেকে একটা পার্সেল এলো, তো ওটা নিয়ে আসলাম। তারপরে আমি একটু শুয়েছিলাম, ঘুম হয়নি সেভাবে, তো তারপরে বেরিয়ে পড়েছিলাম বরের সাথে একটু কেক আনতে। কেকের দোকানে একটা ননদের সাথে দেখা হলো, ওরও আজকে বার্থডে। তারপর বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখছি সবাই এরা বেলুন ফেলুন টাঙানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এরাই হচ্ছে আমার দুটো পুচকে পুচকে ননদ। আমি বলেছিলাম যে বেলুন ফেলুন টাঙাতে হয় না, বড় হয়ে গেছি অনেক, আর বেলুন টাঙাতে হয় না, কিন্তু ওরা বেশি এক্সাইটেড আমার জন্মদিনে। তারপরে আমার শাশুড়ি মাও ওদেরকে হেল্প করে দিচ্ছিল বেলুন টাঙাতে। তারপরে মাংসের গন্ধ পেয়ে নিচে গিয়ে দেখলাম বাবা মাংস কষাচ্ছে।
তো এই দেখো, এইটা হচ্ছে আমার কেক। কেকটা কিন্তু একটু জায়গায় ক্রিম উঠে গেছিলো, ফ্রিজে রাখতে গিয়ে এক জায়গায় ক্রিমটা উঠে গেছিলো। এবারে ছোট করেই সেলিব্রেট হলো বাড়ির এই কজন মিলে। এরপর কেক কাটবো বলে স্পার্কেলটা জ্বালানোর চেষ্টা করছিলাম, কিন্তু অনেকবার জ্বালানোর চেষ্টা করছিলাম, হচ্ছিলই না, হচ্ছিলই না। আর বিশাল গরম লাগছিল, ফ্যানটাও অফ করা ছিল। আচ্ছা, তোমরা গেস করে বলো তো আমার কত বছর বয়স হলো? আগে ছোটবেলায় যখন এইসব স্পার্কেল ফার্কেল ছিল না, তখন যত বয়স হতো সেই মোমবাতি নিয়ে আসা হতো। এখন ওইসবের বালাই নেই, এখন একটা স্পার্কেল জ্বালাও আর কেক কাটো, ব্যাস তাহলেই হলো।
দুবার ট্রাই করার পরও জ্বললো না, তিনবার এবার জ্বলে গেল। আর আমি তো চমকেই উঠেছিলাম হঠাৎ করে জ্বলে উঠেছিল যখন। তারপর আমার বর দেখো হাফ প্যান্ট পরে চলে এসেছে কেক খেতে, আমাকেও একটু কেক খাইয়ে দিল। তারপর আমি একে একে সবাইকে কেক খাওয়ানো শুরু করে দিলাম, মাকেও খাইয়ে দিলাম, মা পুরো মুখে নিতে পারছিল না কেকটা। তারপর আমার শাশুড়ি মাকেও আমি কেকটা খাইয়ে দিলাম, তারপর বাবাকেও কেক খাইয়ে দিলাম,
নিজেও চেটেপুটে কেকটা খেয়ে নিলাম। এই পুচকেটাকে দেখো, কেক খেয়ে একদম আনন্দে নাচতে শুরু করে দিয়েছিল।
তারপর রাত্রে খেলাম চিকেন আর লুচি।
এইভাবে আমার ভালোই জন্মদিনটা কাটলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।